কর্মব্যস্ত এই জীবনে মানুষ ছুটছে তো ছুটছে, কারো পানে কেউ তাকানোর সময় নেই, সবাই যেন ব্যস্ত। কে কাকে সময় দিবে? কখনো কখনো তো এমনও হয় মানুষ নিজেকেই নিজে সময় দিতে পারে না। এটাই মনে সবচাইতে বেশি নিষ্ঠুর। যখন মানুষ নিজেকেই নিজে সময় দিতে পারে না, সেটা যে কত নিষ্ঠুরতা, নিজেকে ঠকানো। আচ্ছা, আপনি যখন অন্যের কাছে ঠকে যান সেটা তো কষ্টেরই। আপনি যখন অন্যকে ঠকান এটা আপনার কাছে কষ্ট মনে হয় না, কিন্তু যখন নিজেই নিজেকে ঠকান, কখনো কি ভেবে দেখেছেন এই ঠকানোটা কত মারাত্মক, কত ভয়াবহ? হ্যাঁ, আমরা এই কাজটাই করে থাকি। অন্যকে ঠকানোর চাইতে কিংবা অন্যের দ্বারা নিজে ঠকার চাইতে আমার মনে হয় আমরা আমাদেরকে নিজেই বেশি ঠকাই। সেই ছোট্টবেলা থেকে এই পর্যন্ত যত বেশি ঠকেছেন, যতবার ঠকেছেন, তার অধিকাংশ ঠকাগুলো মনে হয় নিজের দ্বারাই হয়েছে। বিশেষ করে পুরুষরা নিজেকে বেশি ঠকায়। অন্যকে নিয়ে ভাবতে ভাবতে কখন যে সে নিজেকে হারিয়ে ফেলে সে নিজেই জানে না। পুরুষের এই ঠকাটা চির শাশ্বত, আজকের নয়, সে আদিম অভ্যাস। কিন্তু এই ঠকাটা কি একটু মিনিমাইজ করা যায় না? যায় তো, নিজের প্রতি যত্ন নিয়ে, নিজেকে একটু ভালোবেসে, নিজেকে একটু সময় দিয়ে করা তো যায়। কখনো কি ভেবে দেখেছেন একজন পুরুষ বাবা হিসেবে কতটা দায়িত্ব পালন করে? পালন করতে গিয়ে সে কখনো কখনো নিজেকে ভুলে যায়, ভুলে যায় তার নিজেরও কিছু চাহিদা আছে। অন্যের চাহিদা পূরণ করতে হবে অবশ্যই, অবশ্যই এটা তার দায়িত্ব। কিন্তু নিজের প্রতি কি পুরুষ কখনো খেয়াল রাখে? তার জুতো, তার স্যান্ডেল, তার কাপড় চোপড় ভুলেই যায়। এক একটি ফেস্টিভ্যাল আসে, উৎসব আসে, ঈদের দিন আসে, পুরুষ নিজের জন্য কিছু কিনতে পারে না। ছেঁড়া জুতোটা নিয়ে, ছেঁড়া পাঞ্জাবিটা নিয়ে সুন্দর করে ঈদের ময়দানে চলে যায়। আয়রন করা, চকচকা, অনেকে হয়তো বুঝতেও পারে না এটা গত কয়েক ঈদেই পড়তেছে। একটা পুরুষের জামা কাপড় বুঝার কায়দা থাকে না অনেক সময়। আয়রন করে চিকচাক চিকচিক করে সে বুঝিয়ে দেয় সে ভালো আছে। হ্যাঁ, পুরুষ ভালো আছে, পুরুষ এখানেই সন্তুষ্টি লাভ করে। শুধু পুরুষ নয়, নারীরাও নিজেদেরকে ঠকায়। ওই যে আমি প্রথমেই বলেছিলাম, মানুষ সবচেয়ে বেশি ঠকে নিজের কাছে। এই ঠকাটা আমরা আমাদেরকে নিজেকেই নিজে ঠকাই।
নিজের প্রতি একটু যত্নশীল হলে আমার মনে হয় অন্যের কোনো ঠকা হবে না এখানে, বরং অন্যদেরকে আরো বেশি ভালো রাখা যাবে। কিন্তু আমরা অনেক সময় বেমালুম ভুলে যাই নিজেদের কথা। আসুন না নিজেকে সময় দিই। নিজেকে সময় দেওয়া বলতে কি বুঝি? খাবার দাবার খাবো ভালো, বেশি বেশি সুন্দর সুন্দর কাপড় চোপড় পরবো, এমন কিছু? শুধু এটা নয়, এটা তো থাকবেই। নিজেকে একটু যত্ন নিতে হবে, নিজের শরীরের প্রতি যত্ন নিতে হবে, কাজের ফাঁকে ফাঁকে একটু বিশ্রাম নিতে হবে। ওই যে নফসকে ঠকানো যাবে না। আপনার জন্য বিধাতা যে জিনিসগুলো বাধ্যবাধকতা করেছেন, ফরজ করেছেন, নামাজ, রোজা, হজ, যাকাত, আপনার যে বিষয়গুলো আপনার নফসের জন্য খুব ক্লিয়ার, এগুলো যদি আপনি না করেন, এটা কিন্তু নিজেকেই ঠকানো হয়ে যায়। সুতরাং আমাদের জীবনকে সুন্দর করার জন্য, পরিপাটি করার জন্য, আমাদের জীবনকে আরো বেশি আনন্দময় করার জন্য, সকলের মাঝে আমরা নিজের জীবনটাকে যাতে অনুভব করতে পারি, এনজয় করতে পারি, আমরা চাইলেই আমাদের জীবনটাকে আরো বেশি সুন্দর করতে পারি। আমাদের যে সময়, আমাদের যে দায়িত্ব, আমাদের যে অবস্থান, সেই অবস্থানটাকে এনজয় করতে পারি। পরিবারের সাথে সর্বোচ্চ সময় দিয়ে সবার সাথে হাসি খুশি চলতে পারি। আমাদের চাকরি ক্ষেত্রেও কিন্তু তাই, আমাদের পদ পদবি, আমাদের অবস্থান, আমাদের চেয়ারটাকে কিন্তু উপভোগ করতে পারি। সবার সাথে একটু কঠিন না হয়ে একটু যদি নর্মালাইজ হতে পারি, একটু যদি স্বাভাবিক হতে পারি, না জানি জীবনটা আরো অনেক বেশি সুন্দর হতে পারত। আসুন না আজ থেকে হাত মিলিয়ে বলি, সুন্দরভাবে চলবো, নিজেকে সময় দেব, নিজেকে ঠকাবো না, প্রত্যেকের সাথে সুন্দরভাবে চলতে গিয়ে নিজেকে হারাবো না। নিজেকে কি হারানো ঠিক হবে? মোটেও না। আমরা এই কথাগুলো কখনোই ভুলে যাব না। আমরা সবাইকে মনে রাখতে গিয়ে নিজেকে ভুলে যাব না, সবার মাঝে নিজেকেও রাখবো। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার কথা হবে ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম।